স্থাপকায় চ ধর্মস্বখ সর্বো ধর্মস্বরূপিণঃ অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। জননী শারদं দেবী রাম কৃষ্ণায় জগৎ গৌরম পাদ পদ্মে ত্রয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা, জয় মা, জয় মা। হরি ওম, হরি ওম, হরি ওম। দেখে যা দেখে যা তোরা ওরে নগরবাসী, ঠাকুর কল্পতরু হয়ে দাঁড়াইছেন আজি। দেখে যা দেখে যা তোরা ওরে নগরবাসী, ঠাকুর কল্প তরু হয়ে, ওগো ঠাকুর কল্প তরু হয়ে দাঁড়াইছেন আজি। দেখে যা দেখে যা তোরা ওরে নগরবাসী, দেখে যা দেখে যা তোরা ওরে নগরবাসী।
যে কামনা মনে যাচ্ছে বলো না ঠাকুরের কাছে। যে কামনা মনে যাচ্ছে বলো না ঠাকুরের কাছে। ওরে ধর্ম অর্থ কাম মোক্ষ, ধর্ম অর্থ কাম মোক্ষ, যাহার বিলাসী। দেখে যা দেখে যা তোরা ওরে নগরবাসী। ঠাকুর কল্প তরু গজে, ওরে ঠাকুর কল্প তরু গজে দাঁড়াইছেন আজি। দেখে যা দেখে যা তোরা ওরে নগরবাসী। আয়রে তরু ছায়া তলে বিরাম পাবি এ জীবনে। আয়রে তরু ছায়া তলে বিরাম পাবি এ জীবনে। ওরে কোথারে তুই তীর্থে যাবি, কোথারে তুই তীর্থে যাবি, গয়া গঙ্গা কাশী। দেখে যা দেখে যা তোরা ওরে নগরবাসী। ঠাকুর কল্প তরু হয়ে, ওগো ঠাকুর কল্প তরু হয়ে দাঁড়াইছেন আজি। দেখে যা দেখে যা তোরা ওরে নগরবাসী।
মুঠো মুঠো যত চাবি তখনই তা পেয়ে যাবি। ঠাকুর ও গো, মুঠো মুঠো যত চাবি তখনই তা পেয়ে যাবি। ওরে অকাতরে বিলীন ঠাকুর, ওরে অকাতরে বিলান ঠাকুর, কৃপা রাশি রাশি। দেখে যা দেখে যা তোরা ওরে নগর বাসী। ঠাকুর কল্প তরু হয়ে, ঠাকুর কল্প তরু গজে দাঁড়াইছেন আজি। দেখে যা দেখে যা তোরা ওরে নগর বাসী, দেখে যা দেখে যা তোরা ওরে নগর বাসী। ওরে দেখে যা দেখে যা তোরা ঠাকুর কল্প তরু হয়ে, দেখে যা দেখে যা তোরা। একবার হরি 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 বলে, জয় রাম কৃষ্ণ বলে, হরি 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 বল হরি বল হরি বল গৌর হরি বল হরি বল হরি বল হরি বল গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় শ্রী রাম কৃষ্ণায় তে নমঃ।
নমস্কার, সকলকে নতুন বছরের শুভেচ্ছা। আসুন আজ ১লা জানুয়ারির দিনটিতে আমরা বছর শুরু করি শ্রীরামকৃষ্ণের আশীর্বাদ মাথায় নিয়ে, আর যার যা মনে কামনা বাসনা আছে সেটুকু আজকের দিনে তার কাছে ব্যক্ত করে সবটুকু তিনি দেবেন। আজ যে তিনি কল্পতরু হয়ে এসে দাঁড়িয়েছেন, হ্যাঁ, আজ কল্পতরু দিবস। আজকের বিশেষ দিনের উপলক্ষে তারা টিভি তারা নিউজে আপনারা দেখছেন বিশেষ অনুষ্ঠান।
আজ আমাদের অতিথি একজন বিশিষ্ট শিল্পী এবং তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের উত্তর পুরুষ, পঞ্চম প্রজন্ম শিল্পী সোমনাথ চট্টোপাধ্যায়। নমস্কার। ঠাকুর আজ রয়েছেন আমাদের সকলের মনে, প্রতিদিনই থাকেন। আজ আমরা বিশেষভাবে তাকে স্মরণ করছি। ওকে গান শোনাবো, সঙ্গীত রসিক ঠাকুর, আর আমরা তার কথা শুনব, তাকে নিয়ে গান শুনব। শুধু আজকে বিভোর হয়ে থাকবো না, একটি শুভ সূচনা হবে আগামী সময়ের। ঠাকুরের এই গান শুনতে শুনতে যাদের সঙ্গত পাবো আমরা, সেই শিল্পীদের সঙ্গে একটু আলাপ করিয়ে দিই। একেবারে বাঁদিকে কিবোর্ডে রয়েছেন দীপঙ্কর ভাস্কর, আছেন সোমনাথ চক্রবর্তী গিটারে, আছেন ডান দিকে শিল্পীরা তালবাদ্যে অচিন্ত নট্ট, পাকাশানে আছেন শিল্পী তরুণ নস্কর। ঠাকুরের কথা, মায়ের কথা, মানুষের জন্য তাদের কথা, এই সবটুকু গানের সঙ্গে নিয়ে রইলাম আমি আপনাদের বন্ধু সুদীপ্তা মুখোপাধ্যায়। ঠাকুরের জন্য আমাদের পরের গান।
হ্যাঁ, অবশ্যই, ঠাকুর ছাড়া তো আর কিছু ভাবা যায় না, তা ঠাকুরকে নিয়েই থাকি আজকের দিনটিতে। একদম। ঠাকুর শ্রীরাম কৃষ্ণ আমার পূর্ণ ব্রহ্ম অবতার। ঠাকুর শ্রীরাম কৃষ্ণ আমার পূর্ণ ব্রহ্ম অবতার। চার যুগেতে এলেন তিনি মা গো, চার যুগেতে এলেন তিনি, ভিন্ন ভিন্ন নাম যে তার। ঠাকুর শ্রীরাম কৃষ্ণ আমার।
সত্য যুগে তুমি হরি, ত্রেতাতে রাম ধনুক ধারী। সত্য যুগে তুমি হরি, ত্রেতাতে রাম ধনুক ধারী। দ্বাপরে কৃষ্ণ কংসারি, দ্বাপরে কৃষ্ণ কংসারি, দ্বাপরে কৃষ্ণ কংসারি, গীতামৃত সাদা। ঠাকুর শ্রীরাম কৃষ্ণ জামা পূর্ণ ব্রহ্ম অবতার। ঠাকুর শ্রীরাম কৃষ্ণ জামা। ঠাকুর ঈশা মুসা শ্রী চৈতন্য তিনি হলেন হজরত। ঠাকুর ঈশা মুসা শ্রী চৈতন্য তিনি হলেন হজরত। কলিতে রাম কৃষ্ণ রূপে দিলেন তিনি কথামৃত। কলিতে রাম কৃষ্ণ রূপে দিলেন তিনি কথামৃত। ডেকে বলে সর্বজীবে অপার কেউ না রহিবে। মা ডেকে বলে সর্বজীবে অপার কেউ না রহিবে। ভক্তি ভাবে ডাকলে পরে, ওগো ভক্তি ভাবে ডাকলে পরে তিনি নেবেন সকল ভার।
ঠাকুর শ্রীরাম কৃষ্ণ আমার পূর্ণ ব্রহ্ম অবতার, চার যুগেতে এলেন তিনি। মা বাবা গো, চার যুগেতে এলেন তিনি, ভিন্ন ভিন্ন নাম যে তার। ঠাকুর শ্রীরাম কৃষ্ণ আমার ভিন্ন ভিন্ন নাম যে তার। ঠাকুর শ্রীরাম কৃষ্ণ আমার, ঠাকুর শ্রীরাম কৃষ্ণ আমার, ঠাকুর শ্রীরাম কৃষ্ণ আমার।
কাশীপুর উদ্যানবাটির দোতলায় ঠাকুরের থাকবার ঘর, নিচে মায়ের থাকবার জায়গা।
হ্যাঁ,
প্রতিদিন মা নিজেই খাবার দোতলায় ঠাকুরকে পৌঁছে দিয়ে আসেন। সেদিন সিঁড়ি দিয়ে উঠতে যাবেন, এমন সময় এক মহিলা, দেন না মা, ঠাকুরের খাবার আজ আমি নিয়ে যাই। মা একটু ইতস্তত করলেন, এই মহিলার খুব সুখ্যাতি নেই। তারপর একটু চুপ করে থাকাতে স্ত্রীলোক বললেন, কি ভাবছেন মা অত, আমায় দিন না, আপনি তো রোজই নিয়ে যান, আজ ঠাকুরের খাবার আমি নিয়ে যাই। মা নিয়ে যাবে, যাও বলে তার হাতে থালা তুলে দিলেন। ঠাকুর ভারী রুষ্ট হলেন, অভিমান করলেন। মাকে বললেন, তুমি জানো না ও কেমন ধারার মেয়ে মানুষ, যার তার হাতে ওরকম করে আমার খাবার দিয়ে দিওনি, আমার খাবার তুমিই নিয়ে আসবে, বলো আর কখনো দেবে না তো কারোর হাতে। মা বললেন, মা বলে যদি কেউ চায় কিছু, আমি না দিয়ে পারবো না ঠাকুর, আমি তোমার খাবার রোজ নিয়ে আসব, কিন্তু আজ ও এনে দিয়েছে, আজ খাও।
তাই
ঠাকুর খেতে বসলেন, মনে মনে একটু নিশ্চিন্ত হলেন। তিনি তো চেয়েছিলেন সকলের মা হয়ে উঠুন শ্রী শ্রী মা, এবং সেই চর্চাই তার মধ্যে শুরু হয়ে গেছে দেখে ঠাকুর তৃপ্তি সহকারে এই বেশ, এই বেশ, এই বেশ হয়েছে বলে খেতে বসলেন।
সত্যি তাই,
তিনি আমাদের সবার মা, মা সারদা।
সত্যি অবশ্যই অবশ্যই, মা ছাড়া কি আর থাকা যায় গো?
তার একটা গান শুনি।
একদম।
জননী সারদম দেবী রামকৃষ্ণ জগৎ গৌরম পাদ পদ্মে ত্রয়সিত্বা প্রণমামি মৌগদমুখ। জয় মা, জয় মা শারদা, জয় মা, মা শারদা। মাতা আমার মা শারদা। তা মা যদি শারদা হয়, পিতা তাহলে কে? তাই বলছে, পিতা আমার গদাধর, শ্রীমা হলেন আমার কালী। ওগো শ্রীমা হলেন আমার কালী, ওগো ঠাকুর আমার মহেশ্বর। মাতা আমার মা শারদা, মাতা আমার মা শারদা, পিতা আমার গদাধর, শ্রীমা হলেন আমার কালী। ওগো শ্রীমা হলেন আমার কালী, ওগো ঠাকুর আমার মহেশ্বর। মাতা আমার মা শারদা, মাতা আমার মা শারদা। আমি যে জবাদি শ্যামা মাকে ওগো সেই জবাদি শারদাকে মা, যে জবাদি শ্যামা মাকে ওগো সেই জবাদি সারদাকে আমি রামকৃষ্ণের পূজা করে, ওগো রামকৃষ্ণের পূজা করে ডাকি সদা হে শঙ্কর, হে শঙ্কর, হে শঙ্কর। মাতা আমার মা সারদা, পিতা আমার গদাধর, শ্রীমা হলেন আমার কালী, ওগো শ্রীমা হলেন আমার কালী, ওগো ঠাকুর আমার মহেশ্বর, মাতা আমার মা সারদা। ওরে মা কালিয়ার মা সারদা আমার কাছে তুই সমান, ও রে মা কালিয়ার মা সারদা আমার কাছে তুই সমান। আমি সারদাকে প্রণাম করে শ্যামা মায়ের করি গান, সারদাকে প্রণাম করে শ্যামা মায়ের করি গান। যে হৃদয়ে ঠাকুরের বাস, ওগো সেই হৃদয়ে তো শিবের কৈলাস, যে হৃদয়ে ঠাকুরের বাস, সেই হৃদয়ে তো শিবের কৈলাস। ওগো শিব কালী আর ঠাকুর শ্রীমা, ওগো শিব কালী আর ঠাকুর শ্রীমা, দোহে সমান শক্তিধর।
মাতা আমার মা সারদা, পিতা আমার গদাধর, শ্রীমা হলেন আমার কালী, ওগো শ্রীমা হলেন আমার কালী, ওগো ঠাকুর আমার মহেশ্বর। মাতা আমার মা সারদা, মাতা আমার মা সারদা, মাতা আমার মা সারদা।
আহা, শ্রী গদাধর চট্টোপাধ্যায়, আপনি তার পঞ্চম পুরুষ সোমনাথ চট্টোপাধ্যায়। যখন প্রথম উপলব্ধিতে এলো যে আপনি রক্তে কি বহন করে চলেছেন, কেমন অনুভূতি হয়েছিল বা এখনই বা কেমন হয়?
অ্যাকচুয়ালি কি ব্যাপারটা, মানে আমি ছোট থেকে তো যেহেতু আধ্যাত্মিক পরিবেশের মধ্যে বড় হয়ে এসেছি, সব থেকে বড় কথা আমার যেন কোনো জায়গায় মনে হয় যে ঠাকুর যেমন গান করতে করতে মাকে খাওয়াতেন, মা খা, তা আমার সেই যখন মন্দিরে যখন মায়ের পুজো করি বা যখনই মায়ের কাছে যাই, সেই যেন মনে হয় যে মা আমি তো আর কিছু পারি না, আমি গানটুকুই বেশি ভালো জানি, তা আমি সেই বলে আমার সমস্ত ভক্তি ওই গানের মধ্যে দিয়ে আমি তোমাকে পুজো করছি। সত্যি কথা, সঙ্গীতের থেকে বড় কিছু নেই।
সঙ্গীতের চেয়ে বড় পুজো তো হয় না।
তা আজকের দিনটাই গিয়ে মনে করুন আজকে কল্পতরু উৎসব হয়েছিল, সত্যি কথা ভাবতে গেলে দেখুন কত মানে ঠাকুর কতজনকে নিয়ে কত ভালোবাসতেন, সমস্ত মানে ঠাকুরের কাছে যেমন গৃহী যারা মানুষ দীক্ষা মানে মনে করুন নিয়েছেন, বা গৃহী যারা ভক্ত ছিলেন, বা যারা মনে করুন সন্ন্যাসী যারা কিছু ভক্ত ছিলেন, হ্যাঁ দুটোই ছিলেন।
সন্ন্যাসী ভক্ত, গৃহী ভক্ত, হ্যাঁ
তা 1886 সালে এই দিনটিতে ঠাকুর একদম শেষ পর্যায়ে খুবই অসুস্থ মধ্যে তার কাটছিলেন প্রত্যেকটা দিন। তা এই দিনটিতে 1 জানুয়ারি তিনি একটু সুস্থ বোধ করছিলেন। সারা রাত্রি ধরে তার যত সন্ন্যাসী ভক্তরা রয়েছে তারা সেবা করেছেন কাশীপুর উদ্যানবাটিতে, আমরা সকলেই জানি সেটা।
ঠিক,
তারপরে ঠাকুর বললেন যে যা হয় একটু সুস্থ বোধ করলে এখনো আমাদেরও তাই হয় যে আর একটু বাবা একটু ঘুরে যাই একটুখানি।
একটু ঘুরে আসি। হ্যাঁ,
তা যথারীতি কি হয়, কাউকে কিছু বলেনি, তারা সবাই ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে। তা ঠাকুর কি করলেন, ওই জামাটুকু পরে নিজেই সমস্ত কিছু নিজের মতো করে মোজা টোজা জুতো টুতো পরে তলায় নেমে এসেছেন এবং ওই উদ্যান বাটিতে একটুখানি হাঁটছেন। তারপর যারা গৃহী ভক্ত তারা তো রোজই এসে খবর নেন ঠাকুর কেমন আছে, ঠাকুর কেমন আছে। তা ওই রকম ভাবে তারা এদিক ওদিক ঘোরাফেরা করছে। হঠাৎ দেখেছে ঠাকুর নিজে নিজে নেমে এসেছেন। তখন তারা আর থাকতে পারেনি, ছুটে এসেছে, ঠাকুর ঠাকুর করে ছুটে এসেছেন। হঠাৎ তার মধ্যে গিরিশ ঘোষকে দেখতে পেয়েছে। কে বলছে, ও গিরিশ শোনো এদিকে, তুমি যে নাকি আমার নামে যা তা এই সমস্ত কত কি বলে বেড়াও, তুমি আমার মধ্যে কি দেখেছো, তুমি আমার মধ্যে কি দেখেছো? তখন গিরিশচন্দ্র ঘোষ বলছেন, যা ব্যাস বাল্মীকি যার ইয়ত্তা করতে পারলো না, আমি তো কোন ছাড়। তখন ঠাকুর আস্তে আস্তে নিজে তিনি ভাব সমাধিতে চলে গেলেন, তোমাদের চৈতন্য হোক বলে। আর তখন যে যা চেয়েছিলেন ঠাকুর সেই দিনকে তাকে তিনি উজাড় করে বলে, ওরে আজ ঠাকুর কল্পতরু, যে যা পারিস চা চেয়ে নে।
আর গিরিশ ঘোষ, হ্যাঁ, আমরা ঠাকুরের এই কল্পতরু হওয়া এবং দুহাতে প্রেম বিলনের গল্পে ফিরব ছোট্ট একটা বিরতির পর।